আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই তো বাড়ি থেকে খুব সুন্দর একটা ঈদ কাটিয়ে চলে এসেছি ঢাকাতে ননদের বাসায়। এখানে কিছুদিন থাকবো। ননদ কিছুতেই কুমিল্লা যেতে দিতে চাচ্ছিল না। কিছুদিন মানে তো এক সপ্তাহ, কারণ আবিয়ানের বাবার যেহেতু অফিস খোলা, সে তো বৃহস্পতিবারের আগে আসতে পারবে না। তো এখানে যে কয়টা দিন ছিলাম খুব আনন্দে কেটেছে দিনগুলো, কারণ বাসায় তো আমরা দুজনে একারাই থাকি সারাদিন। আবিয়ানের বাবা তো সেই রাতে আসে। তো এখানে তো মানুষজন ঘোরাফেরা সব মিলিয়ে খুব আনন্দে কেটেছে দিনগুলো। আবিয়ান তো সব থেকে বেশি আনন্দে কাটিয়েছে, কারণ ওর সাথে ওর ফুফাতো বোন ছিল। সারাদিন দুজনে মিলে খেলাধুলা করতে পেরেছে। বাসায় বসে তো সারাদিন একা একা টিভি দেখে, একা একাই খেলাধুলা করে। এখানে তো ওর ফুফাতো বোন ছিল, খেলার একটা সঙ্গী ছিল। ছোট মানুষ, খেলাধুলা ছাড়া কি আর ভালো লাগে। তো দুই ভাই বোন মিলে অ্যাকোরিয়ামের মাছ দেখছিল কোনটা কি কালারের। তো আমি একটু ডাকলাম, এদিকে তাকাও, তো কি ঢং করে তাকালো। দুজনেই খুব বিরক্ত। তাদেরকে বলেছিলাম ফ্রেঞ্চ ফ্রাই খেতে, তো তারা খাবে না, তারা কেক খাওয়ার জন্য বায়না করছিল। তো এখানে কেকের যে আইটেম সেটা ছিল না। তো আবার আমরা বাইরে চলে গিয়েছি। এই যে ঢোকার যে এন্ট্রি গেটটা ভীষণ সুন্দর। তো বাইরে থেকে আমরা কেক নিয়ে আবার রেস্টুরেন্টে চলে যাব। তো দুজনে কেক দেখে তো অস্থির হয়ে গিয়েছে, কোনটা রেখে কোনটা নেবে। পুরোটা কেক খেতে পারুক আর না পারুক, কেক সামনে পেলেই তারা খুশি। তো এর ভিতরে আমাদের খাবারটাও চলে এসেছে। ওরা সবাই pasta খাবে। তো আমি যেহেতু দুপুরে ভাত খাইনি, দুপুরে একদমই খেতে ইচ্ছে করছিল না। তো সন্ধ্যা হয়ে গেছে, এখন তো প্রচণ্ড ক্ষুধা লেগেছে, তাই একটু ভারী খাবারই নিয়েছি। একসাথে লাঞ্চ ও ডিনার দুইটাই করে ফেলবো। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো আবিয়ানের বোন স্কুলে চলে গিয়েছে, আর আবিয়ান একা একা বাসায় বসে বোর হচ্ছে। ওর একদমই ভালো লাগছিল না, মন খারাপ করে বারান্দায় এসে বাইরের ভিউ দেখছিল। তার কিছুতেই ভালো লাগছিল না। পরে আবার চলে এসেছে দোলনায়। তা আমি বললাম, তোমার ভালো লাগছে না যেহেতু, তুমি টিভি দেখো বা কালার করো। তো তার কিছুতেই ভালো লাগছিল না, সে টিভিও দেখবে না, কালারও করবে না, সে আনাবিয়ার জন্য অপেক্ষা করবে। এই তো আজকের ব্লগটি এ পর্যন্তই। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনার একটি মূল্যবান কমেন্ট আমাকে কাজের জন্য আরও বেশি উৎসাহিত করে তোলে। আর ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আর আপনি যদি এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ চ্যানেলটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।